আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে যে অফিস সহায়ক পদে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আয়ত্তাধীন প্রতিষ্ঠান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত। আপনারা একটু খেয়াল করবেন, এই যে দেখতে পাচ্ছেন 497 পদে গতকাল আমি ভিডিও আপলোড দিয়েছিলাম যে পরীক্ষা হবে। আপনারা আশা করি আপনারা আপডেটটা মিল পেয়েছেন। গতকালে আমি ভিডিও আপলোড দিয়েছিলাম, চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারেন যে আগামী 15ই নভেম্বর 2025 পরীক্ষা হবে 1 ঘন্টা ব্যাপী। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে এডমিট কার্ড চলে এসেছে, আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করছেন। অনেকে করতে পারেন নাই, তারা এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর গতকাল কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা যারা দেখছেন অবশ্যই আপডেটের সাথে মিল পেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্টস বক্সে জানাবেন যে আপডেটের সাথে মিল পেয়েছেন কিনা। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। এখন অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে ফেলছেন, অলরেডি কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের স্ক্রিনের উপরও দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরও এডমিট কার্ড ডাউনলোড করেছেন। আগামী 15 নভেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা ঢাকাতে পরীক্ষা হবে। আমি কিন্তু বলেছিলাম ঢাকাতে পরীক্ষা হবে, আপডেট মিল পেয়েছেন কিনা বলছিলাম ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষায় যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তারা এডমিট কার্ডের দিক নির্দেশনার মধ্যে বলছে যে প্রার্থীকে অবশ্যই কিন্তু এই যে এডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। পরীক্ষার হলে ব্যাগ, বই, মোবাইল, ইলেকট্রিক জিনিস কোনো ডিভাইস নেওয়া যাবে না। পরীক্ষা হলে শুধুমাত্র বল পেন, কলম নিয়ে যেতে হবে, পেন্সিল নিতে পারবেন না। এখানে বলছে যে পরীক্ষার্থীকে পরীক্ষার শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে যেতে হবে। এই প্রবেশপত্রের ছবির সাথে আপনার ছবি মিলাবে। এখানে আরেকটা বিষয় আমি একটু সুন্দরভাবে আপনাদের বলে দেই, এখানে বলছে যে প্রার্থীকে উপস্থিত এই যে উত্তরপত্রের জন্য যে প্রবেশপত্র ব্যবহার করতে, এখানে কিন্তু আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই এটার মানেটা কি। এখানে বলছে যে এই প্রবেশপত্র থাকা ছবিতে আবেদনপত্রের যে ছবি তার সাথে যাচাই করা হবে। বিষয়টা ক্লিয়ার, আপনি এসে তার যাচাই করতে হবে। এখানে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন এবং স্বাক্ষর মিলাবে। এবং প্রতিবন্ধী যারা আছেন, যারা যারা ওই কোঠায় আছেন তাদের সরকারি ওই হিসাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বলছে যে নথি কাগজপত্র সকল ধরনের যা আছে তা কিন্তু এই যে প্রবেশপত্র দ্বারাই বোঝানো হয়েছে। পরীক্ষার্থীদের পরীক্ষার হলে আবার একটা কথা বলে দেই, কোনো ধরনের কোনো ডিভাইস বা কিছু কিন্তু নেওয়া যাবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য কোনো প্রকার টিএ বিল প্রদান করা হবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তার মানে লিখিত এখানে বলে দিছে, লিখিত ভাইবার জন্য কোনো প্রকার টিএ বিল প্রদান করা হবে না। যদি প্রার্থী সাধারণ যে দিক নির্দেশনা দিচ্ছে তা যদি অমান্য করে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে, তারা কিন্তু বলে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে কিন্তু সকল প্রকার দিক নির্দেশনা কিন্তু দিয়ে দিয়েছে যে প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র রঙিন কালার আনতে হবে এবং কর্তব্যরত যে কর্মকর্তা থাকবে, যে স্যার থাকবে, তাকে কিন্তু সেটা কিন্তু সুন্দরভাবে দেখাতে হবে। বিস্তারিত বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবং কোনো প্রকার টিএ বিল বলতে কি আপনারা যাবেন আসবেন সেই খরচ তারা বহন করবেন, আপনাদের নিজ খরচেই কিন্তু এটা বহন করে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যাদের সাজেশন লাগবে তারা আমার WhatsApp নাম্বারে মেসেজ দিতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন।